আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কম্পিউটার একাডেমিতে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ে যে অনুশীলনী দুই আছে, মূলত সেই ম্যাথগুলো নিয়ে আমি আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আমি আগের ভিডিওতে মূলত এখানে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ এক থেকে চার নং, অর্থাৎ এই চারটা আমি এমসিকিউ ব্যাখ্যা সহ আমি দেখিয়েছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমরা আলোচনা করবো মূলত হচ্ছে পাঁচ থেকে পরে এগুলো। দেখো তো আমাদেরকে এখানে কি বলতেছে পাঁচ নম্বরে, যে x to the power four minus five x cube plus seven x square minus a বহুপদীর একটি উৎপাদক কি যে এক্স মাইনাস টু হলে দেখাও যে এ ইকুয়াল ফোর। এখানে কিন্তু বলেই দিচ্ছে যে এক্স মাইনাস টু এই রাশিটার একটা কি হবে, উৎপাদক হবে। তো চলো এইরকম কোন একটা উৎপাদক যদি দেওয়া থাকে এবং কোনো কিছু যদি আমাকে দেখাইতে বলে, তাহলে এগুলোকে কিভাবে আমরা প্রমাণ করব বা দেখাবো। তো প্রথমত আমরা এই বহুপদী রাশিটাকে আমরা আগে একটা ফাংশন আকারে প্রকাশ করব। তার মানে কি আমরা কি করব যে ধরি যে পি অফ এক্স ইকুয়াল এখানে যে রাশিটা দেওয়া থাকবে সেই রাশিটাকে তোমাকে এখানে কি করতে হবে, লিখতে হবে। ওকে, তারপরে আমাদের কাজ হবে কি যে তোমাকে এখানে বলেই দিছে যে কি এই যে এক্স মাইনাস টু হবে এই বহুপদী রাশিটার একটা হচ্ছে উৎপাদক। তার মানে কি আমরা এখন কি লিখতে পারি বলতো, যে এক্স মাইনাস টু, তাহলে x minus two P of x এর একটি উৎপাদক কি, পি অফ এক্স এর একটি উৎপাদক হবে যদি কি হয়, আমরা দেখো এই যে এক্স মাইনাস টু ইকুয়াল তুমি জিরো ধরো, x minus two equal zero হলে তাহলে এক্স ইকুয়াল কি হবে দুই। তাহলে দুই মূলত এই যে কোথায় বসাই দিতে হবে, এই যে এক্স এর পরিবর্তে যদি P of two equal zero হয়, তাহলে এই শর্ত যদি আমার খাটে তাহলেই আমরা বলতে পারবো যে এক্স মাইনাস টু হবে পি অফ এক্স এর কি একটা উৎপাদক। তাহলে আমাদের এখন কাজ হবে যে পি অফ টু এর মান বের করা। তাহলে পি অফ টু বের করো, একই যেখানে এক্স থাকবে সেখানে জাস্ট করে কি বসাবো, টু বসাবো। তার মানে কি two x to the power four, এই যেখানে বসালাম। তারপর হচ্ছে মাইনাস ফাইভ, এখানে এক্স এর পরিবর্তে আবার টু বসাও, তার উপর কি দিয়ে দেবো কিউব প্লাস এই যে সেভেন, এক্স এর পরিবর্তে কত বসাবো টু, তার উপর কি দেবো স্কোয়ার, আর মাইনাস তো আমার এখানে এ তো থাকবে। তাহলে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে দুই এর উপর তুমি যদি ফোর করো তার মানে কত আসবে, তার মানে নিশ্চয়ই ষোলো। তাহলে এখানে আসলো হচ্ছে ষোলো, তারপরে মাইনাস এখানে হচ্ছে ফাইভ গুণন তুমি দুই এর উপর কিউব করলে কত হয় এইট, তারপর হচ্ছে প্লাস সেভেন গুণন কত এখানে ফোর মাইনাস কত এ। তাহলে এখানে কি আছে যে ষোলো মাইনাস পাঁচ কত হয় চল্লিশ, প্লাস হচ্ছে চার সাতা কত হবে আমাদের আঠাশ, মাইনাস কত আমাদের হচ্ছে এ, এখানে কত এ। তাহলে আমরা এবার যদি কি করে দেই, যোগ করে দেই, তার মানে তাহলে ষোলো আর তুমি কাকে এই আঠাশ যদি যোগ করো তার মানে কত আসবে, তাহলে আট আর ছয় মূলত হচ্ছে চোদ্দ, চার হাতে এক তিন চার, অর্থাৎ চুয়াল্লিশ মাইনাস কত চল্লিশ আর মাইনাস কত হচ্ছে আমাদের এ। তাহলে বাদ দিলে কি আসতেছে যে ফোর মাইনাস কত এ। এবার তো তোমাকে বলেই দিছে যে কি হবে, এই যে P of minus two equal zero, তার মানে কি আমরা কি লিখবো, অতএব P of minus two equal হচ্ছে জিরো। আমরা পি অফ এই যে টুর মান কত পেলাম বলো তো, এই যে ফোর মাইনাস এই তো আমরা এখান থেকে বের করে নিলাম, তার মানে আমরা এর পরিবর্তে তখন এটা বসাই দিব, তার মানে কি হবে যে ফোর মাইনাস এ ইকুয়াল কি হবে জিরো। তুমি ফোরটা মাইনাসটাকে যদি ওই পাশে পার করে দিয়ে দাও তাহলে ফোর ইকুয়াল আমরা কি লিখতে পারবো এ, অতএব আমরা কি লিখতে পারবো যে এ ইকুয়াল হচ্ছে কি ফোর। আমাকে তো এটাই বলতেছে যে দেখাও যে এ ইকুয়াল কি হবে ফোর, তার মানে কি কি বলবো যে দেখানো হলো, তাহলে দেখানো হলো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলোকে খুব সহজে সমাধান করতে পারি। তাহলে একইভাবে আমরা এখন ছয় নম্বরটা সলভ করবো। দেখো তো আমাদের এখানে ছয় নম্বরটা কি বলতেছে যে মনে করি পি অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে এখানে যে এই যে a x to the power five, অর্থাৎ এখানে দেখো তো এখানে একটা অভেদক চিহ্ন দেওয়া আছে, তিনটা দাঁড়িয়ে থাকে মানে সেটা কি অভেদক, কারণ কি তোমার এই মানটা অর্থাৎ পি অফ এক্স এর মান এটা হবে। তাহলে কি দেওয়া আছে যে a x to the power five plus b x to the power four plus c x cube plus x square plus b x plus a, যেখানে তোমার হচ্ছে এ বি সি ধ্রুবক, অর্থাৎ যে কোনো সংখ্যা হতে পারে এক দুই তিন চার এরকম কিছু ধ্রুবক মান হতে পারে, এবং এ not equal zero, অর্থাৎ এ কে কখনো কি হওয়া যাবে না, শূন্য হওয়া যাবে না। তাহলে দেখা হচ্ছে যে এক্স মাইনাস আর যদি পি অফ এক্স এর একটি উৎপাদক হয় তবে পি অফ এক্স এর আরেকটি উৎপাদক কি হবে আমাদের এই যে আর এক্স মাইনাস ওয়ান হবে। তার মানে যেহেতু এখানে বলেই দিছে যে x minus r P of x এর একটি উৎপাদক, তার মানে কি অবশ্যই আমরা বলবো যে পি অফ এই যে আর ইকুয়াল কি হবে জিরো হবে। তাছাড়া যদি জিরো যদি না হয় তাহলে এই এক্স মাইনাস আর কখনো কি হতে পারে না, পি অফ এক্স এর একটা উৎপাদক হতে পারে না। যেহেতু বলে দিছে যে এর একটা উৎপাদক হবে, তার মানে পি অফ আর ইকুয়াল কি হবে জিরো হবে। তার মানে কি দেখো তাহলে আমরা এই বিষয়টাকে আমরা কিভাবে লিখতে পারি যে কি বলবো যে এখানে কি দেওয়া আছে আমাদের হচ্ছে এক্স মাইনাস কি আর, তাহলে x minus r P of x এর একটি কি হবে উৎপাদক হবে যদি কি হয় যে এই যে পি অফ, অর্থাৎ তুমি এটা সমান জিরো ধরো, অর্থাৎ x minus r equal zero ধরলে এখান থেকে তুমি এক্স এর মান বের করো, তার মানে কি এক্স ইকুয়াল কি হবে আর, অর্থাৎ P of r equal zero হয়। তাহলে এইবার আমাদের কি কাজ হবে বলতো, এই যে পি অফ আর এর মানটা আগে আমরা বের করে নেব। তাহলে অতএব পি অফ আর, অর্থাৎ আমরা এই যে উপরে যে আমাদের যে রাশিটা দেওয়া আছে যেখানে আমরা এক্স পাবো সেখানে আমরা খালি জাস্ট কি করবো আর এর মান বসাই দেবো। তাহলে কি হবে a r to the power five plus b r to the power কত ফোর, এই যে দেখো b r to the power four, এখানে কি হবে c r to the power cube plus এখানে কি হবে c r to the power square plus কি হবে বি আর প্লাস কত হবে আমাদের হচ্ছে এ। তার মানে এটা পাইলাম। যেহেতু আমাদের কি বলছে যে এক্স মাইনাস আর একটা উৎপাদক, আমরা কি P of r equal zero বসাইতে পারবো। তাহলে আমরা কি বলতে পারবো যে অতএব পি অফ আর ইকুয়াল কত জিরো। তাহলে এখানে পির মান তো আমরা এই পি অফ আর এর মান তো এটাই পাইলাম, তাহলে এখানে বসাই দিই যে বা এই যে a r to the power five plus b r to the power কত four plus c r cube plus c r square plus b r plus a equal কি হবে আমাদের শূন্য। তার মানে এটাকে সমীকরণ কত দেবো, এটাকে সমীকরণ দিলাম হচ্ছে এক নম্বর। তাহলে এইবার আমাকে কি দেখাইতে বলতেছে বলতো, যে দেখাইতে বলতেছে যে আর এক্স মাইনাস ওয়ান কি হবে, এ পি অফ এক্স এর একটা উৎপাদক হবে। অর্থাৎ আমরা এখন কি বের করব, এই যে P of one by r equal যদি জিরো দেখাইতে পারি, কেননা এই যে তোমার এখানে কি দেওয়া আছে যে আর এক্স মাইনাস ওয়ান, তার মানে তাহলে এটা সমান তুমি যদি জিরো ধরো r x minus one equal zero, তাহলে এখান থেকে এক্স ইকুয়াল কি লিখতে পারবো যে ওয়ান বাই কত আর। তাহলে এই যে এখানে P of one by r এর মান যদি কোনোভাবে আমরা জিরো দেখাইতে পারি তাহলে বলবো যে আর এক্স মাইনাস ওয়ান হবে এই পি অফ এক্স এর একটা কি হবে আমাদের অপর একটা উৎপাদক হবে। তাহলে এই কাজটা আমরা এখন কিভাবে করতে পারি বলতো, তাহলে আমরা এখন লিখবো এখানে যে অতএব আমরা কি লিখবো যে পি অফ এক্স কে আর এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে দ্বারা ভাগ করলে ভাগশেষ ভাগশেষ হবে কি, এই যে আমরা এটি সমান জিরো ধরলে এক্স এর মান কি পাবো যে ওয়ান বাই আর, অর্থাৎ পি অফ আর। তাহলে এখন একইভাবে আমরা কি করব, এই যে পি অফ আর এর মানটা আমরা বের করে নেব। তাহলে পি অফ আর ইকুয়াল, অর্থাৎ আমরা কি করব, এই যে এই সমীকরণটাতেই জাস্ট কি করব, এবার এক্স এর পরিবর্তে ওয়ান বাই কি বসাবো, আর বসাবো। তাহলে আমরা এই কাজটাই করব যে আমাদের এখানে কি ছিল যে মূলত হচ্ছে এ এক্স ফাইভ, তার মানে হচ্ছে এ ওয়ান বাই আর, তার পাওয়ার কি হবে ফাইভ প্লাস, তারপর হচ্ছে B into one by R, তার পাওয়ার কি হবে ফোর প্লাস, তারপরে মূলত কি হবে যে C into one by R, তারপর কি হবে কিউব, তারপরে plus C into one by R, তার পাওয়ার কত হচ্ছে square, plus B into one by কত হবে আর প্লাস কত হচ্ছে এ। দেখো আমরা কি করলাম, এই যে এই রাশিটাতে খালি এক্স এর পরিবর্তে কত বসাইলাম ওয়ান বাই আর বসিয়ে মূলত হচ্ছে আমরা এইটা পেলাম। ওকে, এবার আমাদের কাজ কি হবে যে কি করব এটাকে, এই যে দেখো এ ইন্টু, তাহলে বা তুমি এটাকে একবারে গুণ করেও দিতে পারো, কেননা কি গুণ করব যে দেখো ওয়ান এর উপর ফাইভ করলে তো ওয়ানই হবে, আর ওয়ানের সাথে তুমি এ গুণ করলে কি হবে এ বাই হচ্ছে আর এর উপর ফাইভ করলে কত হবে R to the power five plus, এই যে ওয়ান এর উপর ফোর করলে তো ওয়ান, আর বি দ্বারা তুমি যদি গুণ করো তার মানে বি বাই কত হবে R to the power four, এখানে প্লাস একইভাবে এখানে হচ্ছে সি বাই কি হবে আর কিউব প্লাস এখানে সি বাই কি হবে আর স্কোয়ার, পরেরটা হবে বি বাই কত আর আর প্লাস হচ্ছে কত এ। তাহলে এইবার আমরা সবগুলো থেকে কি করব লসাগু করব, তাহলে লসাগু করব আর একটা দাঁড়িয়ে দেবো। তাহলে দেখো সর্বোচ্চ পাওয়ার আমার নিচে কত আছে ফাইভ, তার মানে কি লসাগু হবে কত R to the power five. তাহলে এটা দ্বারা এটাকে ভাগ করলে কত ওয়ান, ওয়ান দ্বারা এক গুণ করলে তোমাদের কি হবে এই তো হবে প্লাস, এবার R to the power four দ্বারা ভাগ করলে আর, তার মানে কি হবে B R plus R cube দ্বারা করলে স্কোয়ার থাকে, তার মানে কি হবে সি আর স্কোয়ার প্লাস পরেরটা কি হবে আর স্কোয়ার দ্বারা ভাগ করলে কত হবে আর কিউব থাকবে, তার মানে কি সি আর কিউব প্লাস এখানে আর দ্বারা ভাগ করলে ফোর, তার মানে কি B R to the power কি থাকবে আমার ফোর, আর এখানে কি থাকবে আমার হচ্ছে A R to the power কত ফাইভ। তাহলে এটাকে যদি আমরা এই যে সমীকরণ এক নং এর মতো করে যদি একটু সাজিয়ে লিখি, তাহলে এক নম্বরটা আমার কোথায় ছিল এই যে A R to the power five, তারপর হচ্ছে ফোর থ্রি টু ওয়ান, অর্থাৎ এরকম করে এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা কি পাবো বলতো, তাহলে এটাকে পাবো আমরা আর টু the পাওয়ার কত লিখবো মানে ফাইভ। তাহলে এটাকে আগে লিখি A R to the power five, প্লাস এখানে হচ্ছে B R to the power four plus C R cube plus C R square plus B R plus কত এ। দেখো তো আমরা কি দেখছি যে এক নম্বরে এই রাশিটার মান তো হচ্ছে শূন্য। দেখো আমরা যদি উপরে যাই, এই যে দেখো এই রাশিটার মান কি হয়ে যাচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে। তার মানে কি আমরা এখন এর পরিবর্তে কি বসাবো, শূন্য। তাহলে এখানে কি বসাবো, এই যে শূন্য বাই কত R to the power five equal কত শূন্য। তার মানে আমরা কি পাইলাম যে যে পি অফ কত, এই যে P of one by R equal কত পাইলাম, জিরো পাইলাম। তার মানে কি, তাহলে আমরা বলতে পারবো যে এটা কি হবে উৎপাদক। এই যে কি যে P of one by R equal কি পাইলাম, যেহেতু জিরো পাইলাম তাহলে আমরা এখন কি বলতে পারবো যে এই তো কি হবে যে আর এক্স মাইনাস ওয়ান কি হবে, এই যে পি অফ এক্স এ একটি উৎপাদক উৎপাদক। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা নির্ণয় করবো। এটা তো আমাকে বের করতে বলতেছে যে দেখাও যে পি অফ এক্স এর আরেকটি উৎপাদক হবে কি আর এক্স মাইনাস ওয়ান। তার মানে এটি হলো কি দেখানো হলো, দেখানো হলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা এটাকে সলভ করবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই যে উৎপাদককে বিশ্লেষণ করা, অর্থাৎ সাত নম্বর ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।